শিবকের মুছে নিয়ে ফিরে যাবে রোদ পাখি আকাশের দিকে প্রভাত যদি মনে হয় তাহলে তাহলে কি করবো আমি রবীন্দ্র জয়ন্তী থেকে তোমার মুখ সরে গেলে সকালের আয় থাকে না কিছুই রাত ভোল শ্রাবণের বৃষ্টি হয়ে গেছে কাল আজকে গাছের পাতা উজ্জ্বল সকালের রোদে তুমি গাছ হয়ে ওঠো সবুজ ভেজা পাতার এমন সকাল বলো রেখে দিতে পারি জীবনের সমস্ত সংকেতে তবু তুমি বুঝি আকাশের পাখি বার বার চলে যাও দূরে ডানা জুড়ে পাখিদের রং চোখ টানে মুখে রোদ লেগে থাকে যায় মুখ দেখি তুমি দেখে তুমি কত দূর যেতে পারো কখনো যে চোখে আছে জল রেখেছে পেট শিখরে ঘটেছে পরমাণ পুরো বেশি ভালোবেসে ফেলেছি তোমার হাফিটে এসে বসে আছি কবে তুমি কবে তুমি অনাবিল সোহাগে জড়াবে কত রাতের কথা বলি আচমকা কিশোরী নদী বিস্মৃতির স্রোত মিহি মায়া যান অন্তরিত্রে বর্ণনাকে বিশ্ব করে শব্দমন বলিষ্ঠ তরঙ্গ তোমে যেন তমসার তীরে শ্যাম রাধা কোন আলিঙ্গন বাতাস ঠিক যেন ঠিক যেন কাঁটা বিধার পর রক্ত খরণ ফিরে যায় ফিরে যাই সূর্যাস্তের আহমান বিশ্বের দিকে ফিরে যাই প্রাত পরিচিত নিয়মে